দর্শক দেখছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি তো উত্তরবঙ্গে ফের গেছেন, তো একটি জায়গাতে উনি ছবি তুলেছেন, মিডিয়ার লোকেরাও সব ছিলেন, তো সেখানে ওখানে কি অবস্থা জানার চেষ্টা করেছেন, কিন্তু কি আর জানবেন, যে ছবি যে ভিডিও সামনে এসছে, উনি হয়তো ছবি তুলেছেন, কিন্তু এই ছবি তো অনেক কথা বলছে। যখনকার মানুষের কি অবস্থা, সাইকেল নিয়ে সব ওনারা সব দেখুন, মানে এই চেহারাই মানে বলে দিচ্ছে যে কি অবস্থা, কিভাবে ওনারা ওখানে দিন গুজরান করেন, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাই, আচ্ছা, মুখ্যমন্ত্রীর সঙ্গে এই যে একজনকে দেখতে পাওয়া যাচ্ছে এই যে শার্ট পরে, উনি আমাদের রাজ্য পুলিশের ডিজি না, রাজীব কুমার? মানে উর্দি পরে নেই, কিন্তু ছবি তো সেটাই মনে হচ্ছে, তাই না? উনি কি করতে গেছেন? ওনাকে নিয়ে মুখ্যমন্ত্রী কেন গেছেন উত্তরবঙ্গে? ওনার কি কাজ? মুখ্যমন্ত্রী তো যেটা শুনলাম বলেছেন যে ওখানে ওই যেহেতু একটা বিপর্যয় হয়েছে, তো সেই জন্যে ওই পাশে থাকার জন্য উনি গেছেন, যাদের সব সমস্যা হয়েছে সেগুলো মেটানো, সামনে থেকে পরিদর্শন করবেন। নবান্ন থেকে অনেক দূর দেখতে পাচ্ছেন না, সামনে থেকে পরিদর্শন করবেন, বৈঠক করবেন, সেই জন্য উনি গেছেন। শুক্রবারে ফিরবেন কালী পুজোর ঠিক আগে, কারণ কালী পুজো আবার ফিতে কাটতে হবে, সেটাও বলেছেন কালী পুজোর আগে আমি ফিরব। তো বুঝতে পারছি, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ডিজির কি কাজ ওখানে? এই যে ডিজি কি দেখিয়ে কথা বলিয়ে দিচ্ছেন, এটা কি ডিজির কাজ নাকি পুলিশের? পুলিশের ডিজির কাজ এইসব বিষয়ে তদারকি করা? তো রাজীব কুমার কি করতে গেছেন, তাকে নিয়ে কেন ওখানে গেছেন? ডিজির তো অনেক কাজ আছে এখানে। এখানে তো দুর্গাপুরে এরকম একটা ঘটনা ঘটেছে, ছাত্রীকে ধর্ষণ, আরও সব কত মানে আইন শৃঙ্খলার ব্যাপারে কত কী সব এ রয়েছে। তো উনি উনি কি করতে গেছেন? এই যে কাজটা এখন মুখ্যমন্ত্রী করছেন, খিচমেরি ফটো, তো তাতে ওনার সহযোগিতা করার কি প্রয়োজন রয়েছে? ও তো রাজ চক্রবর্তীকে পাঠিয়ে দিলে তো এই কাজগুলো তিনি করে দিতে পারতেন, মানে পরিচালক, সিনেমা পরিচালক রাজ চক্রবর্তী। কোন অ্যাঙ্গেলে কীভাবে, কোন অ্যাঙ্গেলে দাঁড়ালে দেখতে ভালো হয়, একটা অন্য বার্তা যায়, এ তো, বা যারা ওখানে সাংবাদিক আছেন তারাও তো অনেক ঘনিষ্ঠ আছেন, তারাও বলে দেবেন কীভাবে কী পোস্ট দিতে হবে। কিন্তু পুলিশের ডিজির কী কাজ, উনি কেন গেছেন? কিন্তু গেলেও দর্শক, চোখ মুখের অবস্থা কিন্তু খুব একটা ভালো লাগছে না তো, মানে পুলিশ পুলিশ লাগছে না তো, কেমন একটা উৎকণ্ঠা, উদ্বেগ চোখে মুখে। কি ব্যাপার বলুন তো দর্শক, আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে ডিজি গেছেন, প্রথম কথা কেন গেছেন, কেন ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, আবার নিয়ে যাওয়া মানে উনি মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবারে ফিরব, ফলে ততদিনই কি উনি থাকবেন ওখানে, মানে ডিজিও থাকবেন? আর ডিজির কি এটা কাজ, ওই কিছু লোকের সঙ্গে কথা বলানোর ব্যবস্থা করা, এটা কি একজন ডিজির কাজ? একজন সিভিক ভলান্টিয়ারও, তারও দরকার নেই, পুলিশের একটা কাজই না, পুলিশের একটা কাজই না পিআর করা বা ইত্যাদি। আর গেলেও উনি হয়তো এদিকে দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু চোখ মুখ যেন অন্য কথা বলছে, একটা আলাদা উদ্বেগ উৎকণ্ঠা চোখে মুখে ধরা পড়ছে আমার কোথাও মনে হচ্ছে দর্শক। এটার কি কারণ, এটার কি মানে কারণ, কেনই বা গেলেন, কেনই বা নিয়ে গেলেন, আর কেনই বা চোখ মুখ ওই রকম? দর্শক আপনারা বলবেন। তবে আমি একটা খবর দেখছিলাম, একটা খবর মিডিয়াতে প্রকাশ পেয়েছে, এটা রাজীব কুমার বনাম সিবিআই, জামিন নিয়ে মামলা 6 বছর পর উঠবে সুপ্রিম কোর্টে, সোমবার শুনবে প্রধান বিচারপতির বেঞ্চ। BR Gavai এবং কে বিনোদ চন্দ্রন, এই দুই বিচারপতির বেঞ্চ শুনবে। কলকাতা হাইকোর্ট রাজীব কুমারকে আগাম জামিন দেয়, সেই জামিনের রায়কে চ্যালেঞ্জ করে সিবিআই। সোমবার শীর্ষ আদালতে দেখা যেতে পারে রাজীব বনাম সিবিআইয়ের লড়াই, এবং এটা নাকি 1 নম্বরে রয়েছে মামলাটা, 1 নম্বরে এই মামলাটা রয়েছে সুপ্রিম কোর্টে। আর যে বেঞ্চ জামিন দিয়েছিল হাইকোর্টের, শহীদুল্লাহ মুন্সি বিচারপতি এবং শুভাশিস দাশগুপ্তর বেঞ্চ, 2019-এর ব্যাপার। তারপর সিবিআই সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে। তো অনেকদিন পর সেই মামলা উঠতে চলেছে, মাঝখানে অনেকটা সময় পেয়েছেন, সেই মামলা ওঠেনি যে কোনো কারণেই হোক, কিন্তু সেই মামলা এখন উঠতে চলেছে। তো সোমবার, আজকে কী বার? রবিবার। দিদিমণি কবে ফিরবেন? শুক্রবার। তার মানে এখন তো উনি উত্তরবঙ্গেই থাকবেন। দর্শক, এবার হিসেব দুই দুই মেলাচ্ছি, ভাবছি ভাবছি, আমার মনে ভাবনা এসছে বলে বলছি কথাগুলো। মানে এই খবরের সঙ্গে, মানে এই খবরটার সঙ্গে আমি এবার এই যে মানে ভিজুয়াল সেটাকে মেলানোর চেষ্টা করছি। সোমবার সুপ্রিম কোর্ট, সোমবার দিদির সঙ্গে থাকা বা সোমবার রাজীব কুমারকে কাছাকাছি রাখা মুখ্যমন্ত্রীর, গেছেন দিদিমণির সঙ্গে, চোখে মুখে উৎকণ্ঠা, হচ্ছেন ডিজি, কাজ করছেন সিভিক ভলেন্টিয়ারের মতো। ভাবছি, ভাবাচ্ছে বিষয়টা, আপনারা বলবেন, আমার ভাবনার ভুলও হতে পারে, আপনারা বলবেন, আমি মেলাচ্ছি হিসেবটা। সোমবার হিয়ারিং, আর উনি যে কাজটা ওনার লাগছে না সেই কাজে ওনাকে দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে। একসঙ্গেই গেছেন না আলাদা করে গেছেন কে জানে, জানি না। আরও একটা বিষয় মানে মেলাচ্ছি, কি বলুন তো, কেন এই কথাগুলো মনের মধ্যে আসছে? সেই ছবিটা মনে পড়ছে, এই ছবিটা মনে পড়ছে আপনাদের, যখন রাজীব কুমারকে ধরার জন্য একেবারে এজেন্সি মানে সিবিআই একেবারে মানে ধরে ফেলবে ফেলবে একটা এরকম অবস্থা হয়ে গেল। তারপর মুখ্যমন্ত্রী অফিসারকে বাঁচানোর জন্য ধর্নাতে বসে পড়েছিলেন এবং আরও সব অনেকে ছিলেন, সুরজিৎ পুরকায়স্থ খুব ঘনিষ্ঠ মুখ্যমন্ত্রীর একজন পুলিশ অফিসার ছিলেন, সব ধর্নায় বসে পড়েছিলেন। মানে একজন আধিকারিককে বাঁচানোর জন্য একজন মুখ্যমন্ত্রী ধর্নাতে বসে পড়েছিলেন, মনে পড়ছে? মনে তো আমার এখন পড়ছে এবং এটা আরও মনে করাচ্ছে। এবং তার সঙ্গে ওনার উত্তরবঙ্গ এই সময় চলে যাওয়াটা, যখন জামিনের বিষয়টা ক্যান্সেল হওয়ার একটা চান্স আছে সুপ্রিম কোর্টে, সেই সময়ে চলে যাওয়াটার সঙ্গে দর্শক আমার একটু মানে মনে প্রশ্ন জাগছে আর কি, সেটা বলতে পারি, মনে প্রশ্ন জাগছে। এখন যদি সত্যিই সুপ্রিম কোর্ট, আমি ধরছি তর্কের খাতিরে সোমবারই বাতিল করে দেয়, জামিন বাতিল, কি হবে তখন? নিশ্চয় মুখ্যমন্ত্রী ওখানে আঁকড়ে ধরে বসে থাকবেন। আঁকড়ে ধরে বসে থাকবেন বলতে আমি এটা বলছি, এরকম করে আঁকড়ে ধরে বলছি না, মানে যাতে করে কেউ নিয়ে যেতে না পারেন, নিশ্চয়ই থাকবেন। বা জানি না কারো বিরুদ্ধে জামিন ব্যাপারটা যদি এ হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, তিনি যেমন গা আড়াল দেন, লুকিয়ে পড়েন পরবর্তী আইনি সুযোগ নেওয়ার জন্যে, সেরকম কিছু ওখান থেকেই করবেন কিনা কে জানে। ফলে সোমবারটা দেখে নেওয়ার জন্য কি উনি ওখানে চলে গেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং তার সাথে রয়েছেন? এবং যদি কোথাও প্রশ্ন ওঠে আর কি কোনো কারণে, এখন উনি এই কাজে ব্যস্ত রয়েছেন, মানুষের মানব সেবায় ব্যস্ত রয়েছেন, পরিষেবা দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বন্যা বিধ্বস্ত এলাকাতে বা এই প্রাকৃতিক বিপর্যয়গ্রস্ত এলাকাতে উনি গেছেন মানুষের পাশে থাকার জন্য। এটা কি কোনো একটা এক্সকিউজ হিসেবে কোথাও ব্যবহার করার কোনো প্ল্যান আছে? আর মুখ্যমন্ত্রীর তো নিজস্ব পলিটিক্যাল একটা ক্ষত ওখানে হয়েছে, সেটা কন্ট্রোল করার জন্য না ড্যামেজটাকে কন্ট্রোল করার জন্য যাওয়া একটা উদ্দেশ্য, সেটা আমরা আগেই ব্যাখ্যা দিয়েছি, কারণ উত্তরবঙ্গের তৃণমূলের হাল খুব খারাপ। তো সেই সঙ্গে এই সময়টাকে বেছে নেওয়া, এই যে টাইম ফ্রেম দিনটাকে, এটাও কি মাথায় ছিল নাকি? সেই জন্য কি মানে দেখুন, আমরা আজকে খবর পাচ্ছি যে সোমবারে হিয়ারিং, আমরা আজকে খবর পাচ্ছি, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে তো এটা তো থাকবে, রাজীব কুমার তো এটা ভালো করে জানবেন, ওনার কেসটা কবে উঠবে সুপ্রিম কোর্টে নিশ্চয়ই জানবেন। ফলে সেই জন্যে কি আগে থেকেই বলেছিলেন মুখ্যমন্ত্রী আবার আসবো, এবং সেই আশাটা এই সময় যেহেতু লিস্টেড হয়ে গেছে বিষয়টা। দর্শক, দুয়ে দুয়ে চার মেলাচ্ছি কিন্তু আমি। তো মোদ্দা কথা, তাহলে কি সেই রাজীব কুমারকে বাঁচানোর জন্যেই আবারও ট্যাকে নিয়ে ঘুরছেন, আঁচলে নিয়ে ঘুরছেন? শুনতে খারাপ লাগবে হয়তো রাজীব কুমারের, আমাকে হয়তো মামলা নোটিশ নতুন করে পাঠালেও পাঠাতে পারেন, সেটা তার ব্যাপার। কিন্তু এটুকু বলতে পারি, খুব দুর্ভাগ্যের যে আমাদের রাজ্যের যিনি ডিজিপি, তিনিও তার জামিনের জন্য বা ওই মানে জামিন যে ব্যাপারটা এখন আছেন সেটা যাতে ক্যান্সেল না হয়ে যায়, বা তিনিও গ্রেপ্তারির মানে আতঙ্কে নিজেকে এ করার চেষ্টা করছেন। এটা সবথেকে দুর্ভাগ্যের যে পুলিশের যিনি হেড তিনি নিজেই গ্রেপ্তারি আশঙ্কায় বা আতঙ্কে ছুটোছুটি করছেন, যদি আমরা ধরি এই ব্যাপারটা আর কি ওই অ্যাঙ্গেলে। আর তাছাড়া আমি না ধরলেও এটা তো লজ্জারই ব্যাপার না যে একজন ডিজিপি তার নামে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তাকে অ্যারেস্টের ব্যাপারে সিবিআই মামলা করেছে, তাকে যাতে মানে এ করা যায়, তার জামিনটা যাতে ক্যান্সেল করা যায়। তো যিনি রাজ্য পুলিশের ডিজি তিনি যদি এইরকম অবস্থায় থাকেন তাহলে সেখানে কি প্রশাসন চলবে? আর মুখ্যমন্ত্রী ওনাকে বাঁচানোর চেষ্টা করছেন বারবার, তাহলে উনি কি নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন, নাকি মুখ্যমন্ত্রীকে বাঁচানোর জন্য উনিও ফের মরিয়া চেষ্টা করবেন? কারণ ওনাকে বাঁচাচ্ছেন না, উনি আবার ওনাকে বাঁচাবেন। তাহলে এখন মুখ্যমন্ত্রীর যে অবস্থান, উনি তো সবার মুখ্যমন্ত্রী না, উনি অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী। তো তার মানে পুলিশের কাজটা ওই তৃণমূল কংগ্রেসের লোকজনদের জন্য, তাদের সুবিধার্থে তাই করেন, সেরকমই অভিযোগ রয়েছে। তাহলে এইরকম একজন লোক যার জামিন নিয়ে প্রশ্ন রয়েছে তাকে ডিজিপি করে বসানো হয়েছে ওই রকম পদে। এত কিছু সারদা কেলেঙ্কারি তথ্য লোপাট নিয়ে যে অভিযোগটা হয়েছিল, সারদা নিয়ে কেন এত তথ্য লোপাটের তো অভিযোগটা হয়েছিল না, দায়িত্বে ছিলেন উনি, সিট গঠন করে রাজীব কুমারকে দায়িত্ব দেওয়া হয়েছিল তদন্ত করার জন্য, উনি নাকি তথ্য লোপাট করে দিয়েছেন। তাহলে রক্ষকই ভক্ষক, যাকে ঘটনা তদন্ত করতে বলা হয়েছে তিনি এমন সব করেছেন, সব ওলটপালট হয়ে গেছে। অনেকে বলেন তার জন্য দিদিমণি বেঁচেছেন, তথ্য সব ইদিক ওদিক লোপাট করে দিয়ে দিদিমণিকে বাঁচিয়েছেন উনি, এখন দিদিমণি ওনাকে বাঁচাচ্ছেন। আর রাজ্যের মানুষ পুলিশের নিরপেক্ষতার অভাবে ভুগছেন। এই হচ্ছে রাজ্যের অবস্থা। পুলিশ মন্ত্রীর সম্পর্কে এরকম অভিযোগ, পুলিশের অফিসারদের মানে তিনিও গ্রেপ্তারির ব্যাপারে ছুটোছুটি করছেন। তো সেখানে কি করে একটা ভালো প্রশাসন হতে পারে? কি করে সেখানে কি করে একটা ভালো প্রশাসন হতে পারে? তাই তো পুলিশকে আপনারা দেখেন দলদাস হিসেবে। আবার বলি বলে আমার নামে কেস নোটিশ পাঠায়, পুলিশের খুব রাগ আমার ওপরে, খুব রাগ। সুযোগ পেলেই আমার নামে একটা করে নোটিশ ঝুলিয়ে দেয় বা পাঠিয়ে দেয়। পাঠান, সত্য কথা তো বলতে হবে। এটা কি অস্বীকার করতে পারবেন? ওনার নামে মামলা চলছে, সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে, জামিন সংক্রান্ত মামলা, তথ্য লোপাটের ব্যাপারে অস্বীকার করতে পারবেন? এটা আমাদের বাংলার মানুষের দুর্ভাগ্য যে এরকম ডিজিপি তার একটা স্বচ্ছ ইমেজ থাকবে, তার একটা স্বচ্ছ ইমেজ থাকবে, তাকে গ্রেপ্তারি আতঙ্কে ঘুরতে হবে না, তার একটা স্বচ্ছ ইমেজ থাকবে।
তো এমন একজনকে ডিজিপি করা হয়েছে যিনি নিজেই গ্রেপ্তারি আতঙ্কে ঘুরছেন, তাহলে সে কি করে, তিনি কি করে একটা পুলিশ প্রশাসনকে ঠিক মতো করে চালাতে পারবেন, সবার জন্য পুলিশকে মানে কাজ করাতে সক্ষম হবেন? তিনি তো দলদাস হিসেবেই থাকবেন, কারণ তাই তো, না হলে তো আবার বাঁচাবেন না, নিয়ে ঘুরবেন না আঁচলে করে, তখন ফাঁসবেন, বুঝবেন। তাহলে সব তো একে অপরের পরিপূরক হয়ে থাকছেন না, মানে তোমাকে আমি চাই, আমি তোমাকে, মানে এরমটা আর কি, তুমি আমাকে চাও, এ বলছে আমি তোমাকে চাই, ও বলছে আমি তোমাকে চাই, হয়ে গেল। বা ও বলছে তুমি আমাকে বাঁচাও, ও বলছে তুমি আমাকে বাঁচাও, এই তো এরকম কেস হচ্ছে। তবে সব কিছুর একটা লিমিট আছে, যেটা আমরা কোথাও বিশ্বাস করি, চালিয়ে যান, ক্ষমতা আছে এখন, খুব ঘুরুন, খুব ঘুরুন। যদি বিচার থাকে, দেশে যদি আইন থাকে, একদিন একদিন হবে। হয়েছে, প্রাক্তন হয়েও অনেকের ক্ষেত্রে আইন কঠোর হয়েছে তো, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে আইন তো কঠোর হয়েছে তো, হবে আশা করি। তথ্য লোপাটের যে অভিযোগ আছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত যখন মামলা গড়িয়েছে, ক্ষমতার পরিবর্তন হলে আর ঠিকঠাক লোক যদি এখানে ক্ষমতায় বসেন, আশা করি তারাও শেষ দেখে ছাড়বেন, তারাও শেষ দেখে ছাড়বেন। যাই হোক দর্শক, আপনারা বলবেন তো কেন হঠাৎ করে রাজীব কুমার ওখানে, যারা এসব নিয়ে জানেন বলবেন। আমার তো মনে হচ্ছে কপালে একটা কেস ঝুলছে, ডিজিপির সম্পর্কে এরকম মন্তব্য, কেস হয়তো আবার একটা ঝুলছে আর একটা কেস, ওকে হোক না। আমি তো ধরেই নিয়েছি যে ভোটের আগে পর্যন্ত হাফ সেঞ্চুরি হয়ে যাবে, 28 তো হয়ে গেছে। আবার একটা কেসের নতুন গল্প শুনছি, সেটা আমি পরে বলবো, 29 নম্বর কেসটা সেটা আমি পরে বলবো। দর্শক, এ আমার চলবে, আমার ভয়টাই পাই না। কিন্তু দেখুন, যেখানে পুলিশের ডিজিপির সম্পর্কে এই ধরনের একটা অ্যারেস্টের ব্যাপারে কথা হচ্ছে, ই আবার লজ্জা করার কি আছে, ই আবার গলা বন্ধ করার কি আছে? সেজন্য বলে ফেললাম, যা পারেন করুন, যান। দর্শক বলুন আপনারা যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।